শুভ সকাল বন্ধুরা, আমি অনুরাধা। আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখা সমস্ত দর্শকদের জানাই শুভ সকাল বা গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো আজকের ভিডিওটা চালু করছি একদম সকালবেলা থেকেই। আর আজকে থাম্বনেল মানে আজকে টাইটেল দেখে বুঝতেই পারছো যে কী কারণে আমি এতদিন মানে ভিডিও আপলোড করতে পারিনি। আর দেখো সকালবেলায় তোমাদের সাথে চায়ের একটা ভিডিও শেয়ার করছি, মানে চায়ের একটা ছোট্ট অংশ শেয়ার করছি। কারণ হচ্ছে আমাদের ঘুম থেকে উঠেই দাঁত ফাত মেজে আমাদের মনে হয় যেন একটু গরম গরম চা খাই। সন্ধেবেলা থেকেও সকালবেলা যেন মনে হয় একটু গরম গরম চা খাই। তো এখানে দেখো আমাদের মাঝে মাঝে যেরম মনে হয় সেরকমই আমরা চা খাই। কোনো দিন ধরো মনে হলো দুধ চা খাবো, দুধ চা খাই। কোনো দিন মনে হলো এমনি লাল চা খাবো, সেটা খাই। তো চা করতে করতে দেখো তোমাদের আজকে আমি কি কি রান্না করব সেটাও একটুখানি দেখিয়ে দিই। এখানে দেখো চাটা টকবক করে ফুটছে, আর যত ফুটবে ততই বেশি দুধের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে, মানে চায়ের কালারটা একটু লাল লাল টাইপের হলেই খেতে বেশ দারুণ হয়। এখানে আজকে দেখো করব ঢ্যাঁড়স আলু আর পেঁয়াজ ভাজা, ওই জন্য ঢ্যাঁড়সটাকে আলাদা করে কেটে নিয়েছি আর আলু আর পেঁয়াজটাকে আলাদা করে কেটে নিয়েছি। আর আজকের ওয়েদারটা না ভালোই আছে, মোটামুটি ভালোই আছে, কারণ দেখতে পাচ্ছি যে বাইরেটায় রোদ উঠেছে। কারণ যা শুনছিলাম খবরে যে বৃষ্টি হবে কন্টিনিউ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, একদম ভাসিয়ে দেবে। তো যাই হোক অনেকটা মানে কলকাতার দিকে ভাসিয়ে দিল, আমাদের এদিকে মোটামুটি সেরম হাইফাই জল হয়নি, একটু একটু জল হয়েছে। তারপর আরও মানে এবার রোদে দুদিন রোদে তো অনেকটা কমেও যাবে। আর তোমাদের টাইমটাও দেখিয়ে দিলাম, টাইমটা হচ্ছে সাড়ে সাতটা বাজে। আর ওদিকে হচ্ছে ডালটাও সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো দেখো আমার এখানে দুটো রান্না হয়ে গেছে, একটা হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আর এটা হচ্ছে মাছের ঝাল। একদম সিম্পল পদ করেছি আজকে, উচ্ছে আলু ভাজা, ভাত, লাউ দিয়ে ডাল আর ঢ্যাঁড়স আলু ভাজা, আর করেছি হচ্ছে মাছের ঝাল। এখানে দেখো ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, শুধুমাত্র মার গেলে নেব। আর এরপরে দেখো মাছের ঝালটাও তো হয়ে গেছে, আর লাস্ট হচ্ছে এই ডাল। তো ডাল খেতে আমার মেয়ে, তার বাবা সবাই খুব ভালোবাসে, মানে মুসুর ডাল বলো, মুগ ডাল বলো, বিউলির ডাল বলো, ছোলার ডাল বলো, যে কোনো ডাল খেতেই ওরা প্রচণ্ডই ভালোবাসে। ওই জন্য একটুখানি ডাল করে নিলাম। আর ডালের মধ্যে একটুখানি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কারণ ডালের মধ্যে হলুদ একটু ফ্যাসকা ফ্যাসকা লাগবে, তো প্রথমে একটু পরিমাণ মতো দিলাম, তারপরে লাগলে দিয়ে দেবো। আর ডালে না এখন আমি দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা ফেলে রাখি, কারণ তোমাদের দাদাভাই আবার খাওয়ার সময় না কাঁচা লঙ্কাটাকে মানে একদম পুরো পিষে নিয়ে ভালোভাবে মেখে খায়। আর কাঁচা লঙ্কার যে একটা ভালো দারুণ একটা গন্ধ আছে, সেটাই বেশ ভালো লাগে খেতে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রচণ্ড ঝাল, মানে কালকে ভাত দিয়ে খাচ্ছিলাম, মানে প্রচণ্ড ঝাল, মানে সেই ছোট্ট ছোট্ট কুচি কুচি যে লঙ্কাগুলো থাকে যেরকম ঝাল হয়ে থাকে, এগুলো সেমনি ঝাল। তো যাই হোক, লঙ্কা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না বলো। চলো তো চলো এরপরে ভাতের মারটা গেলে নি। তো রান্নাবান্নাগুলো তোমাদের বলেই দিলাম, এই আছে। আর শেষ ফিনিশিংয়ে দেখাবো তোমাদের কি কি রান্না আছে। আর ডালটা ফুটে উঠলে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, কারণ লাউ দিয়ে ডালে একটুখানি ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। যে কোনো মানে পেঁয়াজ দিয়ে ডাল করলেও ভালো লাগে, এমনি নিরামিষ ডাল করলেও বেশ একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো লাগে। আর আমার মেয়ে ডাল যদি হয় তাহলে আর ওরা কিছুই চায় না। হ্যাঁ, এখন একটা বায়না শিখেছে যে মাছ যদি করি, মাছের ঝোল বলি ঝাল বলি, তাহলে একটুখানি ওকে পাঁপড় ভেজে দিতে হয়। তো বাচ্চা মানুষ চায়, ওই জন্য আমি দিয়েও দিই। আর কিন্তু যে সে পাঁপড় নয়, সেই ব্যাট বল পাঁপড়গুলো থাকে না, যেগুলো আমরা সাধারণত নিমন্ত্রণ বাড়িতে খেয়ে থাকি, সেই পাঁপড় খেতে চায়। তো চলো সব রান্নাবান্না আমার এখানে কমপ্লিট। এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম সাদা সাদা ধোয়া ওটা ভাত, এখানে একটুখানি উচ্ছে কুমড়ো পেঁয়াজ ভাজা আছে, আর এইখানে আছে ডাল, লাউ দিয়ে ডাল আছে। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটা ভেসে উঠেছে, একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে আছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভাজা, ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভাজা আছে। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে মাছের ঝাল। আমার মেয়ে তো মাছের ঝাল দেখে খুবই খুশি, কিন্তু কি বলতো মাছের ঝাল বেশি খাওয়া উচিত নয়। আর দেখো এই যে ব্যাট পাঁপড়, এগুলো আমি মানে এর মধ্যে রেখে দিই, একটা টিফিন কৌটোর মধ্যে রেখে দিই। মিনি আগে টিফিনটা কি একটু দেখাও তো। ব্যাস, ওর আর ভাল লাগছে না টিফিন বক্স দেখাতে। কি কি আছে? বাউলি, দুটো সন্দেশ, আবার এর মধ্যে কি আছে গো? নিমকি আছে। এটা আর খুললাম না, এটা আটকাতে সমস্যা হয়। আর এই যে এখানে আছে হচ্ছে ফল। এবার ফোনটা রাখো, চলো। এই চল, আবার বসছে।
কুড়ি টাকা দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মাম্মামকে স্কুলে দিয়ে তারপর কিছু টুকিটাকি জিনিস কেনা ছিল, মানে একটু পনির কিনে আনলাম। তার কারণ মাম্মামের স্কুলের যেতেই একটা জায়গায় পনির খুব ভালো পাওয়া যায়, সেখান থেকে পনির কিনে আনলাম। তারপরে একটু ঢ্যাঁড়স কিনেছি, একটু ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য আজকে মিষ্টি কিনে, আজ একটু ফল আছে ফল দেব, আর একটু মিষ্টি কিনেছি আমাদের জন্য, বোঁদে কিনেছি। আর নিয়ে এসেছি কি, আর নিয়ে এসেছি দেখো এই যে পোটলাটা দেখতে পাচ্ছ, এই পোটলাতে নিয়ে এসেছি হচ্ছে এ কিছু কিছু আমাদের সাজার জিনিস। তো এখন স্নান করে এলাম, এসে ঠাকুরটা দিই, দিয়ে খেয়ে দে তারপরে কি কি জিনিস কিনেছি না কিনেছি সেটা দেখাবো। আর তারপরে আরেকটাও তোমাদের কথা, তোমাদের মানে আমার একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো যে কেন আমি অনেক দিন ধরে মানে ক্যামেরার সামনে বা ভিডিওর সামনে আসছিলাম না, একটু কিছু প্রবলেম ছিল, সেটা হয়তো অনেকেই বুঝতে পেরেছো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর পুরো ঠাকুরের গেট আপটা তোমাদের দেখায়। এখন যেহেতু আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু বেশি সময় লাগবে পুজোটা করতে, তো চলো সাথে থেকো। দেখো বৃহস্পতিবার আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, তিনটে তাকেই আমি ঠাকুর রেখেছি। কিন্তু না এই দেখো, এই যে ঠাকুরের পিছনে যে এগুলো থাকে, এগুলোর জন্য না একটুখানি কেমন যেন ঠাকুরগুলো একটুখানি সামনে এগিয়ে আসছে, পিছনে পিছিয়ে যাচ্ছে, এরম ধরনের হচ্ছে। এই দেখো, এই যে এখানে মা কালী রেখেছি, এখানে শিব গৌরী রেখেছি, এখানে তারামা রেখেছি, এখানে বজরংবলী, এখানে গণেশ ঠাকুর, এখানে কি ঠাকুর এটা যেন, কাশ্মীরে বেনারস, যা ভুলে গেলাম ঠাকুরটার নাম। যাই হোক, এখানে আছে ঠাকুর। আর এখানে আমার দুটো ছোট গোপুসোনা আর বড় গোপুসোনা আছে। আর এখানে আমাদের গুরুদেব আছে, সাধু বাবা। আর নিচে আছে মা লক্ষ্মী, সরস্বতী, লক্ষ্মী সরস্বতীকে একসাথে রেখেছি। আর এখানে আছে হচ্ছে লোকনাথ বাবা। দেখো এই যে আমার পুজো করা একদম কমপ্লিট। আর সবার ওপরে আছে বড় মা। পুজো করা কমপ্লিট। চলো এবার খেয়ে দিয়ে নি, তারপর তোমাদের দেখাবো কী কী কিনলাম। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না সাজার জিনিস কিনেছি, সেরম কিছুই সাজার জিনিস নয়, অনেক মানে সব কিছুই আছে আমার, টুকটুক করে তো সারা বছর ধরেই কিনতে থাকি, ওই জন্য সাজার জিনিস সেরম কিছু কিনিনি। তবে দেখো বেশিরভাগ জিনিসই মেয়ের জন্য কিনেছি। এই যে এরম একটা ক্লিপ দেখছো, এই ক্লিপটা না হাত থেকে পড়ে গিয়ে একদম ভেঙে ভেঙে গেছিলো, মানে উপর থেকে নিচে একদম। তো এরম ধরনের ক্লিপ না পাই না, এরম ধরনের ক্লিপ থাকলে কী বলতো, ভালো করে চুলটাকে এরকম ওপরে তুলে এরমভাবে আটকানো যায়। আর দেখো এই যে এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো হচ্ছে চুলটা ভেজা থাকলে দুটো চুল নিয়ে, মানে দুপাশে চুল নিয়ে করা যায়। আর দেখো বন্ধুরা, সবই না জেপির ক্লিপ, দেখো দেখতে পাচ্ছ জেপির ক্লিপ, খুব ভালো এগুলো। এগুলো আমার অনেকগুলো ছিল, কোথায় গেল কি জানি। তো আমি তিনটে কালার নিয়েছি, একটা এই হালকা পিঙ্ক কালার নিয়েছি, একটা হোয়াইট কালার নিয়েছি, একটা ব্লু কালার নিয়েছি। অনেক কালারই ছিল সবগুলো। এগুলো দশ টাকা করে নিয়েছে, এগুলো পনেরো টাকা। আচ্ছা, দুটো ম্যাটের লিপস্টিক কিনেছি দেখো, একটা এই পিঙ্ক কালারের মতনই, একটু ডিপ পিঙ্ক, এটা একটা খয়েরি খয়েরি বা লাল সেরকম নয়, লাল একটা আছে। তো দুটো ম্যাটের লিপস্টিক কিনেছি। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে মাম্মামের জন্য দুটো চুড়ি কিনেছি, দু হাতে দুটো চুড়ি, লাই সাদা আর কালো, যাতে সবার সাথে পরতে পারে। এরম দেখো এই ফুল দিয়ে, গোলাপ ফুলের মতো।
আর এটা একটা কানের দুল কিনেছি, দেখো ভালো লাগলো দেখতে কানেরটা, ওই জন্য কিনেছি। আর মেয়ে মানেই তো বুঝতে পারছো সাজার জিনিস। আর মাম্মামের জন্মদিনে ও অনেক রকমের হেয়ার ব্যান্ড কিনেছিল, তো দেখলাম পুজোতে মেয়েটাকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিই। দেখো এই যে পুতুল মেয়ের মতো মুখটা, এখানে ফুল আছে আর লাল লাল কালার, বললাম কালো আছে, বললো নেই, তাই লাল কিনেছি। ছোটো বাচ্চা সব জামার সাথেই পরতে পারবে। আচ্ছা এগুলো নিয়েছি দেখো হচ্ছে চুড়ি, এই যে এগুলো পেঁচিয়ে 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 মানে এমন ধরনের চুড়ি এগুলো আমরাও পরতে পারবো। তো দেখো এই যে পেঁচানো চুড়ি, এগুলোর দাম যেন কত, তিরিশ তিরিশ ষাট এই চুড়িগুলো, যেহেতু কালারিং। আর এগুলো হচ্ছে কুড়ি দ মানে কুড়ি কুড়ি চল্লিশ এরম কালার নিয়েছে বলতে, এটা হচ্ছে মাল্টি কালার নিয়েছে যাতে সব জামা প্যান্টের সাথে পরতে পারে। আর এটা হচ্ছে সাদা আর কালো নিয়েছে, সব জামা প্যান্টের সাথে পরতে পারে। আচ্ছা আর এখানে নিয়েছে একটা হোয়াইট টোন ফেস পাউডার। এই পাউডারটা নিলে কি বলতো, মানে ফেস পাউডারেরও কাজ করবে, আবার ধরো মুখে পাউডারেরও কাজ করবে। এই কটা জিনিস, এই কটা জিনিসের দাম হচ্ছে কত বলো তো, তিনশো টাকা। কি এমন জিনিস বলো, এই কটা জিনিসের দাম হচ্ছে তিনশো টাকা। এটার দামই তো সিক্সটি ফাইভ, এগুলোর দামই বেশি। হাতের চুড়ি এগুলো তিরিশ তিরিশ ষাট সব এগুলো। দেখো এই যে এই কটা জিনিসই কিনেছি। তাছাড়া তো মা মামামকে দিয়েছে কিছু সাজার জিনিস, গলার হার, তারপরে হাতের চুড়ি আর কানের দুল, এগুলো বলেছে পরবে, মানে সোনার কানের দুল ছেড়েও পরবে। তো চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি কারণে আমি তোমাদের সামনে আসতে পারিনি সেটা তোমাদের বলছি। তো বন্ধুরা তোমাদের বলে দিই যে কি কারণে এতদিন ভিডিওর সামনে আসতে পারিনি। ঘরে এখন বসে আছি, কি কারণ বলো তো, এই যে দাঁত, এই যে এই দাঁতটা দেখতে পাচ্ছ মাঝখানের, এই যে দাঁতটা, এই দাঁতটা হচ্ছে মানে পোকা ধরেনি। তার কারণ হচ্ছে কোনো দিন তো আমি ক্যাডবেরি লজেন্স খাইনি, ওই জন্য পোকা ধরেনি। কিন্তু কি হয়েছিল বলো তো, হয়েছিল হচ্ছে পাথর, পাথর জমে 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 এই দাঁতটা একদম নড়ে নড়ে, গোড়া থেকে নড়ে, স্কেলিং করিয়েছিলাম, গোড়া থেকে নড়ে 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 পুরো একদম পড়ে গেছিলো। তাই কথাগুলো কীরম ধরনের একটা, মানে এখন বুঝতে পারছি যে ভালো করে দাঁত মাজলে ঠিকঠাকভাবে দাঁতগুলো থাকতো, দাঁতের মর্ম এখন বুঝতে পারছি। তো যাই হোক, এই দাঁতটা আমি পুরো সেটিং করেছি, এই যে এইটা, আর এটা যেহেতু সেটিং করেছি, এইটা আর এইটা দু পাশেরটা একসাথে, মানে দুদিকে যে মানে ভিতটা যেটা ছিল, মানে ভিত বলছি মানে পাশে যে সাপোর্ট ছিল, ওই সাপোর্টটা ভালোভাবে দিয়ে তারপরে ওটা লাগানো হয়েছে। তো যাই হোক, ওই জন্য এটা আমি করেছি হচ্ছে সোমবার। তারপরে মাম্মামের স্কুল যেহেতু ছিল ওই জন্য সেরকম ভিডিও করতে পারিনি, তাই আজকে ভাবলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করি।
আর সব কিছু পার্লারে গিয়ে করা হয়ে গেছে। চুলের হেয়ার স্পা করেছি, দেখতে পাচ্ছ উসখুস উসখুস, কারণ হেয়ার স্পা করলে একদিন চুলে জল দেওয়া যায় না। হেয়ার স্পা করেছি, আর করেছি হচ্ছে আইব্রু করেছি, একটা ফেসিয়াল করেছি, ব্যাস এই কটা জিনিসই করেছি। তো চলো এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোলে চলবে না, মেয়েটাকে স্কুল থেকে আনতে হবে। আর মাম্মামের হচ্ছে আজকেই স্কুলের শেষ দিন, কালকেও আছে, কালকে প্রোগ্রাম টোগ্রাম আছে, আর নিয়ে যাবো না। এরপর তো দুর্গাপুজো পড়েই যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমার এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। আর দুর্গাপুজোর ভিডিও এরপর থেকে আমি ডেলি ভিডিও শেয়ার করবো, কেন কি বলো তো, কারণ কালকে থেকে তো ছুটি পড়ে যাচ্ছে, কিন্তু কি মানে মেয়েটার তো স্কুল থাকে, স্কুল থেকে নিয়ে আসি, খেয়ে দিয়ে এসে না আর ভিডিও এডিট করতে ইচ্ছাই করে না। মানে সকালবেলা এতটাই তাড়াহুড়ো করে মানে রান্নাবান্না করি, সব কাজকর্ম করি, তো তখন আর ফোন নিয়ে ভিডিও করার মতো অবসর হয় না। তো যাই হোক, যতদিন ছুটি থাকবে এবং যতদিন আমি আর মানে ঠিকঠাকভাবে ভিডিও হয়তো তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দুর্গাপুজোর ভিডিও তো আসছেই, সমস্ত জামা কাপড় পরে কোনো দিন কি কোন দিন কি জামা কাপড় পরছি না সরছি সবটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।